আজ আমি বানাবো মাত্র দুটো আলু দিয়ে মুখরোচক নাস্তা। এমনিতেই আলু দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করা যায়, কিন্তু এই রেসিপিটি একটু স্পেশাল। যেমন হবে চটপটা তেমন কুরকুরে, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি সকলের ভালো লাগবে। তাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই দুটো মিডিয়াম সাইজের আলু খুব ভালোভাবে ছুলে আমি জলের মধ্যে রেখে দিয়েছি। আর এরকম একটা গ্রেটার নিয়েছি, আর এরকম গ্রেটার কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে। এবার খুব ভালোভাবে আলু দুটোকে আমি গ্রেট করে নেব। আর অবশ্যই কিন্তু জলের মধ্যে গ্রেট করে নেবে বন্ধুরা, এতে করে আলুটা কিন্তু কালো হয়ে যাবে না। তো একইভাবে দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার জল থেকে আলুটাকে খুব ভালোভাবে চেপে চেপে আমি তুলে নেব। তো আমি কিন্তু একবারই ধোবো, আর বেশি ধোবো না, যেহেতু আলুটা আমার আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া ছিল। দেখো ঠিক এইভাবে চেপে চেপে একটা মিক্সিং বোলের মধ্যে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত আলুগুলোকে আমি জল থেকে তুলে নিয়েছি। আর দেখো বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে আলুগুলো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ বেসন, এখানে রয়েছে একশো গ্রাম বেসন। আর নিয়েছি ঠিক সেই কাপেরই মাপ করে এক কাপ সুজি। এবার যেই কাপের মাপ করে বেসন আর সুজি নিলাম, ঠিক সেই কাপেরই মাপ করে আমি এখানে তিন কাপ জল দিয়ে দেব। তবে প্রথমে আমি দু কাপ জল দিয়ে দিলাম, আর এক কাপ জল কিন্তু আমি পরে দেব। আগে দু কাপ জল দিয়ে খুব ভালোভাবে আমি একসাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকি যে এক কাপ জল রয়েছে সেটাও কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম। আবারও একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখো ঠিক এরকম পাতলা কিন্তু একটা আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে আরও চটপটা বানানোর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, তবে ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সমস্ত কিছু আবারও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আবারও একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার আমি তোমাদের আবারও একটু ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এরকম একটা পাতলা কিন্তু ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে রান্না করতে হবে। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সরিষার তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা সরিষা, দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা তিল, আর দিচ্ছি হাফ চামচের একটু কম গোটা ধনে। আর এই গোটা ধনে দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা এই নাস্তাটা আরও খেতে দারুণ লাগে। এবার একসাথে আমি সমস্ত কিছু একটু ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। এবার মিক্সিং বোলটা ধুয়ে একটু আমি জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে রান্না করতে হবে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নেব লো টু মিডিয়াম আঁচে। আর যেহেতু বন্ধুরা এখানে সুজি আর বেসন রয়েছে তাই খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হওয়া শুরু হয়ে যাবে। দেখো অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, আবারও একটু ঘন করে নিতে হবে। যখন দেখবে যে এরকম একটা ডো ফর্মে চলে এসেছে তখন বুঝতে হবে যে রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আগে থেকেই একটা থালায় খুব ভালোভাবে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার ডোটাকে এই থালার মধ্যে আমি নামিয়ে নিলাম। এবার ঠিক চেপে চেপে এইভাবে আমি একটা চৌকো শেপ দিচ্ছি। তো বন্ধুরা প্রত্যেক দিনের মতো আমি একটাই কথা বলবো, আমার চ্যানেলে আজ যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। তো দেখো আমি কিন্তু ঠিক এরকম চৌকো শেপ করে নিয়েছি। এবার এটাকে আমি ঠিক দশ মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। এতে করে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। তোমরা চাইলে এই কাজটা ফ্রিজে রেখেও করতে পারো। তো চলো দশ মিনিট পর আবার ফিরে আসছি। তো দশ মিনিট পর ফিরে এসেছি আর দেখো আগের থেকে অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। যেহেতু এখানে সুজি আর বেসন রয়েছে তাই তাড়াতাড়ি কিন্তু জমাট বেঁধে যায়। এবার আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আমি ঠিক এইভাবে চৌকো চৌকো করে কিন্তু কেটে নেব। তবে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো অন্য শেপ দিয়েও কিন্তু কেটে নিতে পারো। তো দেখো এবার থালাটাকে ঘুরিয়ে নিলাম। আবারও কিন্তু ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। আমি ঠিক এইভাবে চৌকো চৌকো করে কিন্তু কেটে নিচ্ছি। আর বন্ধুরা এই রেসিপিটি খেতে এতটাই মজার হয় না যে এটা বলে বোঝানো যাবে না। তোমরা যতক্ষণ না পর্যন্ত বাড়িতে তৈরি করে খাচ্ছ ততক্ষণ কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে কতটা মজার হয় খেতে। তো দেখো একটা নাস্তা আমি তুলে নিয়েছি আর হাত দিয়ে এই ধারগুলোকে ঠিক এইভাবে একটু চেপে দিলাম। একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এই ধারগুলোকে অবশ্যই কিন্তু একটু চেপে দিতে হবে, এতে করে কিন্তু শেপটা ভালো আসবে।
তো এটাও তৈরি হয়ে গেছে। একইভাবে সমস্ত নাস্তাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে, তবে খুব বেশি কিন্তু গরম করা যাবে না বন্ধুরা, মিডিয়াম গরম করতে হবে। একেবারে কিন্তু ধোয়া ওঠা গরম করা যাবে না, এতে করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে। এবার ঠিক এইভাবে নাস্তাগুলোকে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়ামে কিন্তু রেখে এই নাস্তাগুলোকে ভেজে দিতে হবে। ঠিক কিছুক্ষণ এইভাবে রাখার পর এবার কিন্তু নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর এ সময় কিন্তু নাস্তাগুলো খুবই নরম থাকে বন্ধুরা, অবশ্যই একটু সাবধানে এই কাজটা করবে, তবে পরে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। ঠিক একইভাবে নাস্তাগুলোকে আমি উল্টে দিয়েছি। আর এখন কিন্তু লো টু মিডিয়াম আঁচে কিন্তু এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে একটু গোল্ডেন করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই গরমে সন্ধেবেলা চায়ের আড্ডাতে ফ্যানের তলায় বসে এরকম মুখরোচক খাবার থাকলে কিন্তু চায়ের আড্ডা সত্যি আরও জমে যাবে। তো দেখো, প্রায় পাঁচ মিনিট ধরে আমি কিন্তু লো টু মিডিয়াম আঁচে এই নাস্তাগুলোকে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু কালারটা কত সুন্দর এসছে। এবার তেল ঝরিয়ে এই নাস্তাগুলোকে আমি কিন্তু তুলে নিচ্ছি। এবার একইভাবে পরের ব্যাচটাকেও আমি কিন্তু ভেজে নেব। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু এই রেসিপিটি একবার ট্রাই করবে, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আশা করছি ভীষণই ভীষণই ভালো লাগবে বন্ধুরা। একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর দেখেছো কতটা সুন্দর হয়েছে, আর আওয়াজ শুনে বুঝতেই পারবে যে কতটা মুচমুচে। তো আওয়াজ শুনে বুঝতেই পেরেছো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। বাড়ির বড় থেকে ছোটরা প্রত্যেকেই কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। অনেকেই তো অনেকভাবে আলুর রেসিপি খেয়েছো বন্ধুরা, অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো।